আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। একটু ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব, অনেকটা উপকৃত হতে পারবেন। একটা স্বপ্ন জানাবো যেটা দেখলে আপনাদের সন্তান লাভ হবে, সাথে সাথে আরো একটা স্বপ্ন আপনাদের জানাবো যে স্বপ্নটা দেখলে সুখী হবেন। আরো এক তৃতীয় নাম্বারে একটা স্বপ্ন আপনাদের জানাবো যেটা দেখলে টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. Allama Misri রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নে তামিল নামক গ্রন্থ থেকে আমরা জানবো। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার পায়ের আঙ্গুল দেখেন, তার পায়ের আঙ্গুল যদি দেখেন স্বপ্নে, তাহলে সন্তান লাভ হবে। স্বপ্ন দ্রষ্টার এই লক্ষণ বোঝায়, সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করেন এইরকম স্বপ্ন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পিঠ দেখেন, দ্বিতীয় নাম্বার স্বপ্ন, কেউ যদি স্বপ্নে পিঠ দেখেন, তার নিজের পিঠ, তাহলে সুখী হওয়ার প্রতি ইঙ্গিত করে ইনশাআল্লাহ। দর্শক, আরো একটা স্বপ্ন হচ্ছে, কেউ যদি স্বপ্নে তার পিঠ শক্ত ও দৃঢ় দেখেন, মজবুত দেখেন, তাহলে ছেলে সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পিপিলিকা দেখেন, অনেকেই এই জাতীয় স্বপ্ন দেখতে পারেন যে পিপিলিকা দেখলেন, এর কি ব্যাখ্যা? বন্ধুরা, পিপিলিকা যদি কেউ স্বপ্নে দেখেন তাহলে টাকা পয়সা লাভ হবে, স্বপ্ন দশটা টাকা পয়সা লাভ করতে পারবেন। সাথে সাথে যদি দেখেন যে পিপিলিকা কোনো খাবার ঘরের ভিতর আনতেছে, ঘরের ভিতর ঢুকাচ্ছে, তাহলে এইটাও টাকা পয়সা আসার প্রতি ইঙ্গিত করে, সংসারে আয় উন্নতি বাড়বে। কিন্তু যদি দেখেন যে ঘর থেকে পিপিলিকা খাবার নিয়ে যাচ্ছে, এরকম স্বপ্ন যদি দেখেন ভালো নয়, এরকম স্বপ্ন অভাব অনটনের প্রতি ইঙ্গিত করে বা অসুস্থতা বোঝায়। এমন স্বপ্ন দেখার পরে কাজ হবে, স্বপ্নদ্রষ্টা তিনি তওবা করবেন, ইস্তিগফার করবেন, আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করবেন, কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ স্বপ্নের অনিষ্টতা থেকে বাঁচতে পারবেন। স্বপ্নের কোনো ক্ষমতা নেই, স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত পাওয়া যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে। কারণ স্বপ্ন কোনো কোনো বর্ণনার আছে দুই রকমের হয়, আবার কোনো কোনো বর্ণনার আছে তিন রকমের হয়। তো তিন রকমের যে স্বপ্ন রয়েছে, একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর একটা শয়তানের পক্ষ থেকে, আর একটা মানুষ যা কিছু চিন্তা ভাবনা করে। তো এইরকম স্বপ্ন হয়ে থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদমূলক স্বপ্নগুলো হয়, যেগুলো অধিকাংশই সত্য হয়ে থাকে। তবে অন্যান্য স্বপ্ন সত্য হতে পারে, হতে পারে, তবে আল্লাহ তাআলার হুকুমে হবে। আল্লাহ তাআলা যখন চাইবেন তখনই সত্য হবে। তো দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণকর উত্তম স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আর খারাপ স্বপ্ন থেকে হেফাজত করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।